চা খেতে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ পৌর, চিন্তায় পরিবার। বাড়ি থেকে চা খেতে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ বয়স ৫৮ এক পৌর, নাম শেখ কাবুল, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের Bajnathpur গ্রামে। গত ৭ দিন থেকে নিখোঁজ রয়েছে সে। বাবার সন্ধানে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছেন দুই ছেলে সহ আত্মীয় স্বজনেরা। পরিবার সূত্রে জানা গিয়েছে, সে মানসিক ভারসাম্যহীন ছিল। গত ২ জানুয়ারি সকাল ৯টা নাগাদ ১০ টাকা দিয়ে চায়ের দোকানে চা খেতে যায়, এরপর আর বাড়ি ফেরেনি। গত ৭ দিন থেকে নিখোঁজ রয়েছে। বাংলা বিহার আত্মীয় স্বজনদের বাড়িতে গিয়েও কোনো খোঁজ পাওয়া যায়নি। এই কনকনে ঠান্ডায় কোথায় আছে, কি অবস্থায় আছে কেউ বলতে পারছে না। শেষমেশ পুলিশের দ্বারস্থ হয়েছেন পরিবারের লোকেরা।
মাসের 2 তারিখে বাড়িতে 8টার দিকে, সকাল 8টাতে বাইর হয়েছে।
হুম।
খোঁজাখুঁজি করছি, পাচ্ছি না ধরে। গোটে এলে ঘুরেছি, পাই না এখনও।
বলছে আজ কতদিন হলো তোমার বাবা নিখোঁজ হওয়া?
7 দিন হলো।
তোমার এই যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের বাড়ি সব খোঁজ নিয়েছো?
সবাইকে খোঁজ দিয়েছি, ওরা দৌড়াদৌড়ি করছে,
তো খোঁজ মিলছে না?
খোঁজ মিলছে না এখনও।
তোমার বাবা কি কোনো মানসিক অসুস্থ ছিল? মানে কিসের সমস্যা ছিল?
একটু আছে, মাথায় ছিট আছে, মাথাটা আছে।
তো এর পূর্বে কি নিখোঁজ হয়েছিল তোমার বাবা?
হয়েছিল তো, চলে এসেছিলো, নিয়ে আনছি।
আর এখন খোঁজ পাচ্ছেন না?
ওখন 7 দিন পরে খোঁজ পাচ্ছি না, দৌড়াদৌড়ি করছি।
মঙ্গলবার ছিল, 2 তারিখ ছিল, জানুয়ারি মাসের 2 তারিখ। সেই দিন থেকে সকাল 8টা থেকে মানে বাড়ি থেকে বের হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত বাড়ি থেকে আসেনি। আমরা খোঁজাখুঁজি পোস্টার মোস্টার এগুলো নিয়ে খোঁজাখুঁজি করছি বাইরে, কিন্তু তাও খোঁজ পাওয়া যাচ্ছে না। ওই ব্যক্তি আজ থেকে মোটামুটি 7 দিন হয়ে গেল।
আজ থেকে কতদিন হলো? তো 7 দিন ধরে কি নিখোঁজ রয়েছে?
7 দিন থেকেই নিখোঁজ আছে। আমরা খোঁজাখুঁজি করছি, কিন্তু পাওয়া যাচ্ছে না ওকে।
নিখোঁজটা কি করে হলো বাড়ি থেকে?
বাড়ি থেকে মানে এমনি মানে কিছু হয়নি। ওকে 10 টাকা আমাদের কাছে চাইলো, আমরা 10 টাকা দিলাম ওকে। ওই 10 টাকা নিয়েই বাড়ি হয়েছে, বাড়ি থেকে বের হয়েছে।
সে কি কোনো অসুস্থ, মানসিকভাবে অসুস্থ ছিল?
না, অসুস্থ নয়, একটু খালি মাথাটা ছিট আছে ওর, মানে নজরে ফের, এই জন্য ওই মানে বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছে না, দিক পাওয়া যাচ্ছে না রাস্তার।